নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বলবো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব কবে রয়েছে এবং তিথি কখন রয়েছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হয় ভাদ্র মাসের অষ্টমী তিথিতে। সেই দিন সকলে তার প্রিয় খাবার, ফলমূল, তালের বিভিন্ন পদ ইত্যাদি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করেন। এই জন্মাষ্টমী ব্রত পালন করলে অনেকগুলি একাদশীর ফল একত্রে পাওয়া যায়।
এবার বলি দু হাজার পঁচিশ সাল বা বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমী পূজার দিন রয়েছে তিরিশে শ্রাবণ, ইংরাজির ষোলোই অগস্ট শনিবার। জন্মাষ্টমী পূজার জন্য অষ্টমী তিথি রয়েছে পূর্বদিন শুক্রবার রাত একটা ষোলো মিনিট থেকে পরবর্তী দিন শনিবার রাত দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন, লাইক, comment এবং শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।